আসসালামু আলাইকুম দর্শক, আপনারা জানেন যে কিছুদিন পর পরই ভারত বাংলাদেশের সীমান্ত রয়েছে, সেই সীমান্ত থেকে বাংলাদেশের শ্রমিক নিহত হচ্ছে, সেটা বিএসএফ এর গুলিতে। আপনারা জানেন কিন্তু কয়েকদিন পর পরই এই ঘটনাটি ঘটে যাচ্ছে। সেরকমই ঘটনা আজকে ঘটেছে। আজকে সেরকমই একটা ঘটনা ঘটেছে লালমনিরহাট জেলায় কালীগঞ্জ থানায়। এরকম একটি খবর প্রকাশ পেয়েছে অনলাইন একটি পত্রিকায়। আমি সেই খবরটি আপনাদেরকে পড়ে শোনাবো। আসুন আমরা মনোযোগ দিয়ে খবরটি শুনি, দেখি এর ভিতরে কি লিখেছে। আমি আপনাদেরকে পড়ে শোনাচ্ছি। যাওয়ার আগে কয়েকটি কথা বলি। আমার পেজটি নতুন, অবশ্যই যদি ভালো লাগে একটা লাইক দিয়ে ফলো দিয়ে যাবেন। আসুন শুরু করা যাক। হেডলাইনে লিখেছে, লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। লালমনিরহাট সীমান্তে বিএসএফ এর গুলিতে বাংলাদেশি নিহত। লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশি রাখাল নিহত হয়েছেন। তাহলে কোন জায়গায় এটা? লালমনিরহাট জেলার কালীগঞ্জ উপজেলার সীমান্তে ভারতীয় সীমান্তরক্ষী বাহিনীর বিএসএফ এর গুলিতে নুরুল ইসলাম নামে এক বাংলাদেশি রাখাল নিহত হয়েছেন। বুধবার ভোরে উপজেলার গোরল ইউনিয়নের লোহাচুরি গ্রামের 919 নম্বর সীমান্ত পিলার এলাকায় এই ঘটনাটি ঘটে। পিলারের নাম্বার হলো 919। এটা বুধবার ভোরের ঘটনা। নুরুল ইসলাম ওই এলাকার দুলালী গ্রামের মৃত মঈনুদ্দিনের ছেলে। তার বাবার নাম ছিল মঈনুদ্দিন। পুলিশ ও স্থানীয়রা জানায়, ভারতীয় চোরা কারবারিদের সহায়তায় ভারতীয় গরু পাচার করতে লোহাচুরি সীমান্তে 919 নম্বর পিলার এলাকা দিয়ে অবৈধভাবে ভারতে প্রবেশ করে নুরুল ইসলাম সহ 4-5 জন রাখাল। 4-5 জন রাখাল। পরে গরু নিয়ে ফেরার পথে ভারতের 100 গজ অভ্যন্তরে, মানে 100 গজ ভিতরে অভ্যন্তরে কোচবিহারের 78 বিএসএফ ব্যাটালিয়নের ওয়েস্ট চামটা ক্যাম্পের টহল দলের সদস্যরা তাদের লক্ষ্য করে গুলি ছোড়ে। এতে গুলিবিদ্ধ হয়ে ঘটনাস্থলে মারা যান নুরুল ইসলাম। পরে স্থানীয়রা তার মরদেহ নিয়ে দেশে ফিরেন। খবর পেয়ে কালীগঞ্জ থানার গোরল তদন্ত কেন্দ্রে পুলিশ মরদেহটি উদ্ধার করে। কালীগঞ্জ থানা ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি ইমতিয়াজ কবির জানান, খবর পেয়ে নিহত নুরুল ইসলামের মরদেহ উদ্ধার করা হয়েছে।
ঊর্ধ্বতন কর্মকর্তাদের সাথে কথা বলে পরবর্তী ব্যবস্থা নেওয়া হবে। এ বিষয়ে জানতে বর্ডার গার্ড বাংলাদেশ বিজিবি লালমনিরহাট 15 ব্যাটালিয়নের অধিনায়ক লে কর্নেল মোফাজ্জল হোসেন আকন্দের সঙ্গে একাধিকবার যোগাযোগের চেষ্টা করলে তিনি ফোন রিসিভ করেননি। দর্শক, ঘটনাটি কেমন আপনারা জানেন, কয়েকদিন পর পরই কিন্তু এই ঘটনাটা ঘটতেছে বাংলাদেশ এবং ইন্ডিয়া সীমান্তে। বাংলাদেশ এবং ইন্ডিয়া বা ভারত সীমান্তে ভারতেরা কিন্তু মারা যাচ্ছে না, শুধু বাংলাদেশেরই মারা যাচ্ছে, তাও বিএসএফ এর গুলিতে। ঘটনাটি আমি আপনাদেরকে পড়ে শোনালাম, কেমন হয়েছে অবশ্যই আপনারা একটা লাইক দিয়ে কমেন্ট করে যাবেন, আপনার মতামতটা কমেন্ট বক্সে লিখে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।